বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক আক্রান্ত হওয়ার ঘটনা সামনে আসার পর এবার এই রাজ্যে আক্রান্ত পরিযায়ী শ্রমিক। পাঁশকুড়ার ঘটনায় চাঞ্চল্য, পাশে দাঁড়ালো তৃণমূল। গত বুধবার পাঁশকুড়া যশোর এলাকায় ফেরির উদ্দেশ্যে বেরিয়েছিলেন মুর্শিদাবাদের এক কিশোর। ঠিক সেই সময় ওই যুবককে আটকে রেখে তার পরিচয়পত্র দেখতে চান যশোরা এলাকার বাসিন্দা গোপাল মান্না। অভিযোগ, সেই সময় ওই কিশোরকে একাধিক কটু কথা বলেন ও তাকে মারধর করেন গোপাল। সেই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ঘটনার পর রীতিমতো ভয়ের মধ্যে রয়েছেন ওই ফেরিওয়ালারা। গতকাল পাঁশকুড়া থানার লিখিত অভিযোগ দায়ের করার পর ওই অভিযুক্ত গোপাল মান্নাকে আটক করে পাঁশকুড়া থানার পুলিশ। আজ তাকে তমলুক জেলা আদালতে তোলা হয়। বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ঘটনায় ওই ফেরিওয়ালা যুবকের পাশে দাঁড়িয়েছে শাসক দল তৃণমূল। ঘটনাকে নিয়ে কটাক্ষ বিজেপির, শাসক বিরোধী তরজা তুঙ্গে।
এখানে কতদিন ধরে ব্যবসা করছো?
ওই আমার 2 বছর হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে থেকেই সবসময় ব্যবসা করো না বছরে এই পুজোর সময়টা শুধু আসো?
হুম। না, সব সময় করি।
আচ্ছা, কি হয়েছিল গত পরশুদিন?
মানে আমি পাড়ায় নেমেছিলাম, তারপর উঠার পথে তার সাথে দেখা হয়েছে, তখন সে জোর জবরদস্তি করে।
আচ্ছা, এটা কি তোমার সাথে কদিন ধরে হচ্ছে ওই এলাকায়?
সেটা ওই এলাকাটা মানে যখন ব্যবসা করছে তখন ধরে যায়।
কবার তোমাকে এরকম জিজ্ঞেস করেছে ওই ছেলেটি?
দুবার, মানে 4 মাস আগে একবার হয়েছিল ওরকম।
দুবার জিজ্ঞেস করেছে। আচ্ছা আচ্ছা, 4 মাস আগে তোমাকে কি বলেছিল?
সে ওটাই বলেছে, এবার যদি আসিস তবে আর ফিরতে পারবি না, কেটে ভাসিয়ে দেবো তোদের যাতায়াত লোক যেমন করেছে ওরকম।
আচ্ছা, আর তোমার কাছে ভিডিওতে আমরা যেটা দেখতে পাচ্ছি, ও যখন তোমার সাথে কথা বলে তখন তো ভিডিও করেছিল তো?
হুম। হ্যাঁ, ভিডিও করেছে।
হ্যাঁ, সেটা যেটা দেখতে পাচ্ছি, তোমার কাছে আধার কার্ড ভোটার কার্ড চেয়েছিল বোধহয়।
বলছিলাম, বলেছে নেই আমার কাছে।
কেন নেই কেন?
ওটা ঘরে আছে না।
আচ্ছা আচ্ছা, আগের বারেও প্রথমবারে যখন জিজ্ঞেস করেছিল তোমাকে আধার কার্ড ভোটার কার্ড দেখাতে বলেছিল?
প্রথম। হ্যাঁ, বলেছি।
মানে দ্বিতীয়বারে যখন ও পায়নি তখন তোমাকে জিজ্ঞেস করে বলেছে যে এই এলাকায় তুমি ঢুকবে না।
ঢুকবে না, সে মানে গালিগালাজ দিয়ে মারামারি হয়েছিল।
আচ্ছা, মারধরও করেছিল তোমাকে?
আমাকে দুবার মেরেছিল ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থানায় কমপ্লেন করেছো তো তুমি? কালকে থানায় কমপ্লেন করেছো তো?
হুম।
আচ্ছা, বিরুদ্ধে মানে কমপ্লেনটা করলে সেটা বলো।
সে আমাকে মানে মারধর করে পেট্রোল বের করে পোড়ার চেষ্টা করছিল, তার জন্য কমপ্লেন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি বলেছিল তোমাকে?
বলেছিল এদিকে কোনোদিন আসবি না, মানে তোরা বাঙালি এলাকায় কোনোদিন ঢুকবি না, আর ঢুকলে আর ফিরতে পারবি না।
আচ্ছা, আর মানে আধার কার্ড কি চেয়েছিল নাকি?
Aadhaar card, voter card.
না, এই জিনিসগুলো কি এই আধার কার্ড ভোটার কার্ড না দেখানোর জন্যই তোমাকে বলেছিল?
না, সে মানে করতে দেবে না এখানে,
ব্যবসা করতে দেবে না।
সে বাঙালি পাড়ায় ব্যবসা করতে,
কেন এটা কারণ?
আমরা মুসলিম বলে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি শুধু মুর্শিদাবাদ থেকে তুমি এখানে এসছো বলেই এই কারণে, মানে বাইরের লোক এসে ওখানকার ব্যবসা নষ্ট করছে এই কারণে এটা করেছে?
হুম। আমাদের জন্য নাকি মানে দোকানদারদের ব্যবসা হচ্ছে না, তার জন্য।
আচ্ছা আচ্ছা, ওই এলাকার দোকানদারদের ব্যবসা
তাছাড়া
হুম।
হচ্ছিল না।
বাংলাদেশি ঘোষণা করছে তারা।
আচ্ছা, আর মানে আধার কার্ড দুবারই তোমাকে চেয়েছিল তাই তো?
দুবার চেয়েছিল।
কোনোবারই তুমি দেখাতে পারোনি?
আধার কার্ড আছে না নেই?
হ্যাঁ, এখন আছে।
না, জেরক্স আছে মানে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, জেরক্সটা দেখিয়েছিলে?
না, তখন ছিল না।
মানে তোমার কি মনে হয় আধার কার্ড না দেখাতে পারার জন্যই কি এই ধরনের তোমার সাথে আচরণ করলো?
না,
তাহলে
মানে তার সাথে যখন দেখা ওরকমই হয়।
কেন ও ওরকম করে কেন?
আমরা মুসলিম বলে।
আচ্ছা, আর এই মানে বাইরের থেকে এসছো বলে কিছু বলেনি?
বাইরের থেকে
হ্যাঁ, এই অন্য জেলা থেকে এসছো বলে কিছু বলছে?
না, ওইসব কিছু বলেনি।
যেটা তো বলছিল যে বাংলাদেশি বলে।
হ্যাঁ, বাংলাদেশে এটা বলেছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু তুমি এখানকার আধার কার্ড দেখাতে পারোনি তাই তোমাকে বাংলাদেশি বলেছিল।
হুম।
তুমি কি চাইছো এখন?
আইন যেটা ভালো বুঝবে সেটা বুঝবে, মানে আমরা যেন ব্যবসা করতে পারি, ব্যবসা বাণিজ্য এদিকে করতে পারি, এটা যেন।
তোমাদের ওখানকার মানে হুমায়ুন কবিরকে নিয়ে কিছু বলছিল?
হুম।
কি বলছিল গো?
বলছে তোমাদের হুমায়ুন না, তোমার তোদের জাতের হুমায়ুন কবির যেমন হিন্দুদের ই করেছিল, তো হুমায়ুন কবিরের ই করবো আমরা।
আর তোমাকে বাড়ি ফিরে গিয়ে সেখানে ব্যবসা করতে বলেছে?
হুম। এই যে তোরা তোদের দেশে ব্যবসা করবি, এদিকে কেন আসবি?
ব্যবসা কি করতে যাচ্ছ না ব্যবসা বন্ধ রয়েছে?
ব্যবসা করতে চাই আমরা।
আর বলছি ব্যবসা ওই ঘটনার পর থেকে ব্যবসা করছো না ব্যবসা বন্ধ রয়েছে?
বন্ধ আছে।
যাইনি তখন থেকে আর যাইনি।
ভয় ভয় লাগছে।
হুম।
মানে ওই এলাকাও যায়নি না কোনো দিকেই যায়নি?
কোথাও যায়নি।
না, কোনো দিকে যাইনি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
সাকিরুল শেখ।
গতকাল একটা ঘটনা আমাদের একদম পাঁশকুড়া থানার সীমান্তবর্তী এলাকা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের সংযোগস্থলে একটি ঘটনা ঘটেছে। মুর্শিদাবাদের এক ভাই বিগত দিনের মতো সে গ্রামে গ্রামে মাল ফেরি করছিল এবং সে মুর্শিদাবাদের লোক বলে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের লোক বলে গোপাল মান্না বলে এক মানুষ, সে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর উদ্দেশ্যে তাকে বিভিন্নভাবে আক্রমণ করে এবং শারীরিকভাবে নিগ্রহ করে। এবং মুর্শিদাবাদ থেকে কেন সেখানে ফেরি করতে এসছে সেই ভাষায় তাকে অকথ্য ভাষায় গালাগালিজ, তাকে শারীরিক নিগ্রহ করে। এবং সেই ছবিটা তিনি ভিডিওর মাধ্যমে নিজের মোবাইল থেকে ভিডিও করে সেই ছবিটাকে তিনি বিভিন্নভাবে ছড়ায় এবং কতিপয় দুষ্কৃতী মিলে এই কাজটা করে। এবং আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো, গোপাল মান্না বিগত পঞ্চায়েত নির্বাচনে সিপিএমের প্রার্থী যশোরার বুথ থেকে, তিনি নিজেও একজন সেলুন ব্যবসায়ী, সে আবার ভারতীয় জনতা পার্টির সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে। আমরা দলগতভাবে পাঁশকুড়া থানার আইসিকে এসে বলেছি, এই ঘটনার সঙ্গে যে বা যারা যারা যুক্ত আছে, যারা পাঁশকুড়ার সম্প্রীতির বার্তা, বাংলার সম্প্রীতির বার্তাকে নষ্ট করতে চাইছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কারণ আমরা এই বাংলাতে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই, আদিবাসী আমরা সবাই একত্রিতভাবে বাস করি। পাঁশকুড়ার পরম্পরা, পাঁশকুড়াতে যেমন দুর্গা পুজো, কালী পুজো হয়, তেমন করম পুজো হয়, টুসু পুজো হয়, আবার তেমনভাবে ঈদ হয়, মহরম হয়। এটা কিন্তু পাঁশকুড়ার পরম্পরা। এই পরম্পরাকে যারা নষ্ট করার চক্রান্ত করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্যে আমরা আবেদন করেছি। আমরা আইসি পাঁশকুড়াকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে দেখে এবং তিনি যে মূল চক্রী তাকে গ্রেপ্তার করেছে, এর সঙ্গে যারা যারা যুক্ত আছে তারাও গ্রেপ্তার হবে এবং যা যা আইনানুগ ব্যবস্থা নেবে। আমরা বলবো সবার কাছে আমরা অনুরোধ করব, সম্প্রীতির মেলবন্ধন রক্ষা করে ব্যবসায়িক কাজ করার জন্য যারা করছেন তাদের কাজ করতে হবে। মুর্শিদাবাদের লোক এসে বাড়ি করবে, সেই বাড়িতে আমরা নিশ্চিন্তে থাকব। মুর্শিদাবাদের একটা ছেলে সে মাথার ঘাম পায়ে ফেলে পাড়ায় পাড়ায় ফেরি করে নিজের জীবন জীবিকা রক্ষা করতে চাইবে, তাকে আমরা আক্রমণ করব। এই নীতি থেকে আমরা সবাইকেই বলবো সরে এসে আসুন, আমরা যে সম্প্রীতির মেলবন্ধন আছে সেটা রাখি এবং এই ঘটনা যারা ঘটিয়েছে তাকে ধিক্কার জানাই। আর গোপালবাবুর কাকাকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো যে তিনি একদম আমরা ভিডিওতে দেখেছি গলায় তুলসীর মালা পরা অবস্থায় হিন্দু মানুষ, তিনি এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। ওনাকেও আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাবো। মানুষকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, সম্প্রীতির মেলবন্ধন আমাদের সবাইকে রক্ষা করতে হবে। এবং মুর্শিদাবাদ থেকে যারা আছেন, পাঁশকুড়া সহ এই এলাকায় তমলুক সাংগঠনিক জেলায় যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন তাদেরকেও বলবো, আপনারা নিরাপদে নিশ্চিন্তে আপনারা কাজ করবেন, আপনারা ফেরি করবেন। কোনো রকম সমস্যা হলে আমরা সবাই আপনাদের পাশে আছি। এবং এই ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদে যে উত্তেজনা তৈরি হয়েছে সেই ক্ষেত্রেও আমরা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদের কাছে আবেদন করব, আপনারা শান্ত থাকুন, আমরা সবাই আছি। আমরা চাই না কোনো সময় সম্প্রীতির মেলবন্ধন নষ্ট হোক। মুর্শিদাবাদের লোক পূর্ব মেদিনীপুরে আসবে, পূর্ব মেদিনীপুরের লোক মুর্শিদাবাদে যাবে। জীবন জীবিকা রক্ষা করার জন্যে এক রাজ্য থেকে এক রাজ্যে মানুষকে যেতে হয়, এক জেলা থেকে এক জেলায় মানুষ যাবে। তো সেই ক্ষেত্রে যারা এই সম্প্রীতির মেলবন্ধন নষ্ট করতে চাইছে তাদের উপরে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করণীয় আইসি সাহেব বলেছেন তাই তাই করুন। সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
আমরা বামপন্থীরা আমাদের এ প্রশ্নে আমাদের দৃঢ় অবস্থান, এ ধরনের ঘটনাকে আমরা কখনোই সমর্থন করি না, এরকম ঘটনাকে আমরা নিন্দা প্রকাশ করছি এবং যিনি দোষী তার পুলিশ প্রশাসন তার ব্যবস্থা নিক। আমরা সিপিএম চাই যে এরকম যেন আর কোনো ঘটনা পুনরাবৃত্তি না হয়।
জানা যাচ্ছে যে ওই যে ব্যক্তি, ওই ব্যক্তি কিন্তু সিপিএম করে, যে তিনি সিপিএম কর্মী এবং তিনি গত বছর কিন্তু বুথে প্রার্থী হিসেবেও দাঁড়িয়েছিলেন।
আমি সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সে আমাদের কোনো পার্টির সদস্য না। যারা এইসব ভুলভাল প্রচার করছে, মিডিয়া বাজার গরম করার চেষ্টা করছে, আসলে তাদের বোঝা উচিত কেউ বিজেপি থেকে বিজেপির এমএলএ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে তাদের পাশে বসে প্রেস বিবৃতি দিচ্ছে, অথচ সিপিএম এবং বিজেপিকে এক জায়গায় দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমাদের stand clear, Trinamool Congress BJP যে সারা দেশ জুড়ে এবং আমাদের রাজ্যে যে ঘৃণ্য রাজনীতি, ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগাভাগি, ধর্মের ভিত্তিতে মানুষকে খেপিয়ে দেওয়া, এই যে যা অন্যান্য রাজ্যে ঘটছে, বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, তারই সূত্র ধরে এইসব বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। আমরা চাই যে আমাদের রাজ্য কেন, আমাদের জেলা কেন, সারা দেশে যেন এরকম কোনো ঘটনা না ঘটে, তার জন্য দায়িত্বে তৃণমূল কংগ্রেস সরকারে আছে। বেশ কিছুদিন আগে আদিবাসী ছেলেদের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, পাঁশকুড়া থানায় তাদের সেটিং হয়ে গেল। কুনামি টুডু এখানে একটা ঘটনা ঘটেছিল, তারই সূত্র ধরে পরের দিন আদিবাসী সমাজ সহ কিছু ছেলে, তৃণমূল নেতৃত্বের ছেলে পাঁশকুড়া থানায় সেটিং হয়ে গেল। এগুলো আমরা দেখছি। তে থানা তৃণমূল কংগ্রেস সরকার তারা দৃঢ় অবস্থান গ্রহণ করুক এদিকে। অন্য রাজনৈতিক দল সিপিএমে কে কবে দাঁড়িয়েছে, অন্য দলের এমএলএ এমপি নিয়ে নিজের দলে ভাঙিয়ে নিজেদের সঙ্গে নিয়ে ঘুরছে, তৃণমূল কংগ্রেসের হয়ে তারা কাজ করছে, এরকম অসংখ্য ঘটনা ঘটছে। কিন্তু কে কখন দাঁড়িয়েছিল, কি না দাঁড়িয়েছিল, কে কাদের সমর্থক, এগুলো এ ঘটনার উপর দিয়ে বিচার করা যায় না। আমরা সিপিআইএম, আমরা বলছি এ ঘটনা আমরা প্রতিবাদ করছি, নিন্দা করছি। প্রশাসন তার দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করুক।
আমাদের এই রাজ্য থেকেই অন্য জেলা থেকে একজন ব্যবসা করতে এসেছেন। সেই ব্যবসা করার কারণে কয়েকদিন ধরে ব্যবসা করছে। সেই কারণে লোকাল ছেলে হিসাবে গোপাল মান্না বলে এক ছেলে, তিনি জিজ্ঞাসা করেছেন যে ভাই কোথা থেকে এসছো কিংবা তোমার পরিচয়পত্র দাও। কেন যেভাবে রাজ্যে এবং দেশের মধ্যে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, সেই কারণে একজন দায়িত্ববান নাগরিক হিসাবে তিনি জিজ্ঞাসা করেছেন। কিন্তু সেই জিজ্ঞাসা করার পর তিনি কোনোরকমভাবে দেখাতে পারেননি। পরবর্তীকালে দেখাবে বলেছেন, কিন্তু সেটাও দেখাতে পারেনি। সেই কারণে সেই গোপাল মান্না বলে যে ভদ্রলোক, তিনি কি করেছেন, তিনাকে বলেছেন যে ভাই তুমি চলে যাও এখান থেকে, তুমি গিয়ে পরবর্তী জায়গায় তুমি ব্যবসা করো, এখানে কোনোরকমভাবে ব্যবসা করতে পারবে না। তা সেটা একটা সামান্য বিষয়। গোপাল মান্না বাবুর এটা বলাটা ঠিক হয়নি। সেরকম যদি কোনো রকম বিষয় থাকতো তাহলে প্রশাসনের দ্বারস্থ উনি হতে পারতেন, কিন্তু সেখানে তিনি না হয় তিনি তেনাকে বলেছেন। কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপির ওপর দোষ দিচ্ছে, যেভাবে বিজেপিকে আক্রমণ করছে, বিজেপির নেতৃত্বের ওপর যেভাবে কুৎসিত কথাবার্তা বলছে, সেখানে বিজেপির সঙ্গে কী যোগাযোগ রয়েছে এর মধ্যে আমরা তো কিছু খুঁজে পাচ্ছি না। আমরা যতটুকুন জানতে পেরেছি, গোপাল মান্না সিপিএমের সমর্থক এবং 2023 সালে পঞ্চায়েতে নমিনেশন করেছিল। তা সেখানে সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস সবই রাজ্যের মধ্যে সমান, সেখানে কোনো রকম কোনো কিছু নেই। কিন্তু তৃণমূল কোনো কিছু কারণ দেখলেই যখন রাজ্যেতে দুর্নীতিতে ভর্তি, শিক্ষার নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে কয়লা দুর্নীতি থেকে শুরু করে বালি দুর্নীতি থেকে শুরু করে 100 দিনের কাজ থেকে শুরু করে একাধিক ইস্যুতে যখন তৃণমূল কংগ্রেস একবারে রোগে আক্রান্ত হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস যেখানে কোনো রকম প্রশ্নের উত্তর দিতে পারছে না, সেই কারণে কোনো কিছু ঘটনা ঘটলেই বিজেপিকে সেখানে তারা সামনে দেখতে পায়। আর বিজেপিকে কীভাবে দোষারোপ করতে চায় সুন্দরভাবে তার পন্থা তিনারা নিয়েছেন। আর সবথেকে বড় কথা, কোনো ইস্যু দেখলেই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা হয়, পরিবার নিয়ে আক্রমণ করা হয়, তার পিতাকে নিয়ে আক্রমণ করা হয়, মাকে নিয়ে আক্রমণ করা হয়। এখানে তৃণমূলের এই কালচার আমরা কখনো আগেও দেখেছি, এখনও আমরা দেখছি। এটা কখনো আমরা আশা করি না। যা অনুব্রত মণ্ডল বলেন তা তৃণমূল কংগ্রেসের নেতারাই বলেন। আমার নাম উত্তম সেনা, ঘাটাল সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।